বৃহস্পতিবার পুরাতন Malda নারায়নপুর শিল্পনগরীতে কেন্দ্রীয় সরকারের এবং রাজ্য সরকারের বিএসআই অর্থাৎ লাইসেন্স সংক্রান্ত বিষয় নিয়ে জেলা শিল্প উদ্যোগে Malda Merchant Chamber of Commerce Industry এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠনদের নিয়ে এই সেমিনারটি অনুষ্ঠিত হয়। এই সেমিনারে উপস্থিত ছিলেন বিএসআই কলকাতা শাখার জয়েন্ট ডিরেক্টর ময়নাক চাতাই। এছাড়া উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা সহ বিভিন্ন শিল্পপতি এবং ব্যবসায়ীগণ। মূলত এই সেমিনারটি শিল্প উদ্যোগী এবং ব্যবসায়ীদের সচেতনতা করার উদ্দেশ্যেই এই সেমিনার, কারণ ক্রেতাদের স্বার্থে বা পণ্যের প্রতি ক্রেতাদের ভরসা বাড়াতেই বিএসআই এর আবশ্যিক বিষয়। তাই সকল ব্যবসায়ীরা যাতে করে তাদের লাইসেন্সের ক্ষেত্রে কোনো অসুবিধা বা সমস্যার সম্মুখীন না হয় তা বিস্তারিত আলোচনা হয় এই সেমিনারে।
ইত্যাদি এমন সাতশো আটাত্তরটি প্রোডাক্টের উপরে আইএসআই চিহ্ন থাকা বাধ্যতামূলক বাধ্যতামূলক যে উদ্দেশ্য হচ্ছে যে ব্যবসায়ীদের মাধ্যমে বিআইএস নিয়ে যে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হলো এবং তাদেরকে জানানো হলো যে বিআইএস লাইসেন্স বা আইএসআই সার্টিফিকেশন নেওয়ার জন্য বিআইএস কি কি ফেসিলিটি দিচ্ছে। এক নম্বর, সাতশো আটাত্তরটি পণ্যের উপরে আইএসআই চিহ্ন থাকা বাধ্যতামূলক করেছে গভর্নমেন্ট এবং বলেছে যে সেই প্রোডাক্টগুলো আইএসআই চিহ্ন ছাড়া ভারতবর্ষের বাজারে বিক্রি করা, ইম্পোর্ট করা বা স্টোর করা যাবে না। এবং তার সাথে বিআইএস সার্টিফিকেশন নেওয়া যে খুব কষ্টকর ব্যাপার নয় বা বিআইএস এমএসএমই এন্টারপ্রাইজের জন্য বিভিন্ন রকম ফেসিলিটি দিচ্ছে। এক নম্বর যে তারা নিজেদের ল্যাব না খুলে বিভিন্ন ল্যাব শেয়ার করে বিআইএস সার্টিফিকেশন নিতে পারে, বা এমএসএমই এন্টারপ্রাইজের জন্য আমরা যে ফিজের রিল্যাক্সেশন দিচ্ছি সেগুলো ওনাদের জানানোর জন্য আজকে এই কর্মসূচি আমরা Malda General Manager District Industry Centre এবং ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্স এবং বিভিন্ন অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা সেই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্যই প্রোগ্রামটা করেছি।
আজকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিএসআই নিয়ে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এমএসএমই ডিপার্টমেন্ট সর্বতোভাবে সহযোগিতা করছে। মূলত আমাদের জেলার বিভিন্ন যে সমস্ত শিল্পোদ্যোগী আছে, আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং বিভিন্ন অ্যাসোসিয়েশন একত্রিত হয়ে আমাদের জেলার সমস্ত উদ্যোগপতিদের নিয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে। আমরা বিএসআই কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, চোর পুলিশ খেলা না খেলে ক্রেতা স্বার্থে, ক্রেতা সাধারণের স্বার্থে এবং আমাদের উৎপাদিত উৎপাদিত পণ্যের প্রতি ক্রেতাদের ভরসা বাড়াতে বিএসআই সার্টিফিকেশন কিংবা লাইসেন্স নেওয়ার জন্য যাতে করে কোনো অসুবিধা না হয়, সহজ শর্তে সহজভাবে তারা যেন সার্টিফিকেট পায় সেই আবেদন করেছি এবং বিএসআই ডিপার্টমেন্টের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে এবং আমাদের রাজ্য সরকারের এমএসএমই ডিপার্টমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে Malda জেলার উদ্যোগপতিরা যেন এগিয়ে যেতে পারে, বিএসআই লাইসেন্স যারা পেতে পারে, তার জন্য সমস্ত রকম আলোচনার মাধ্যমে আজকের এই অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছিল।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.